আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে দশমিকের গুণ অঙ্কের সমাধান করব। তো এখানে ছিল 8.5 আর নিচে আছে 2.6। তো যেহেতু গুণ করবো এই জন্য গুণ চিহ্নটা দিয়েছি। তো এখন প্রথমে 6 দিয়া এই 5কে গুণ দিব, তারপর 8কে গুণ দিব। তো গুণটা হচ্ছে সাধারণ গুণের মতোই করব, পরে শুধু শেষে দশমিক দিয়ে দিব। তো নিচে 6 ছিল, 6-এর ঘরে নামতা পড়বো, আর উপরে যেহেতু 5কে গুণ দিব তো 5 পর্যন্ত পড়বো। 5 6 30, 30-এ লিখবো 0, হাতে আছে 3। এখন 6 দিয়ে 8কে গুণ দিব, 6-এর ঘরে নামতা 8 পর্যন্ত পড়বো। 6 8-এ 48 আর হাতে আছে 3, 48 আর 3 হয় হচ্ছে 51। তো এখানে 51-র 51 লিখে দিব, কারণ এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই। তো প্রথম ঘরের কাজ শেষ। তো এই প্রথম ঘরের অংশটা কেটে দিব বা প্রথম ঘরটা কেটে দিব। এখন 2 দিয়া উপরে দুইটাকেই গুণ দিব। তো প্রথম হচ্ছে ডান পাশের সংখ্যাকে গুণ দিতে হয়, তো 2 দিয়া 5কে গুণ দিব। 5 দোকানে 10, 10-এ লিখবো 0, হাতে আছে 1। 2 দিয়ে 8কে গুণ দিব, 8 দোকানে 16 আর 1-এ 17। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো 17 17 লিখে দিব। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো শূন্যর নিচে কিছু নাই, শূন্য বসবে। 1 আর 0 যোগ করলে 1 হবে। 7 আর 5 যোগ করলে হয় 12, 12 লিখবো 2, হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে, 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, আর উপরে কোনো সংখ্যা নাই তো 2 লিখবো। তো এখানে এখন হচ্ছে দশমিক বসাবো। তো ডান পাশ থেকে হিসেব করবো, এক ঘর পর দশমিক, এখানে এক ঘর, তো এক ঘর এক ঘর হয় হচ্ছে 2 ঘর। তো ডান পাশ থেকে আমরা 2 ঘর পর দশমিক দিব, এক ঘর দুই ঘর পর দশমিক। তাহলে পেয়েছি 22.10। দশমিকের ডান পাশের সংখ্যাগুলো আলাদা করে ভেঙে পড়বো। তো 10 না বলে বলবো 10। তো 22.10 হবে উত্তর। তো এখন পরের অঙ্কটাই সমাধান করব। তো এখানে ছিল 26.07 আর নিচে আছে 20। তো প্রথমে 0 দিয়ে 7কে গুণ দিব। আমরা জানি 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। 0 দিয়ে 7কে গুণ দিলে হবে 0, 0 দিয়ে 0কে গুণ দিলে হবে 0, 0 দিয়ে 6কে গুণ দিলে হবে 0, 0 দিয়ে 2কে গুণ দিলে হবে 0। প্রথম ঘরের কাজ শেষ। তো প্রথম ঘরটা আমরা কেটে দিব। পরে 2 দিয়ে 7কে গুণ দিব, 7 দোকানে 14 4, হাতে আছে 1। 2 দিয়ে 0কে গুণ দিলে হয় 0, 0-র সাথে হাতের একটা যোগ করলে হবে 1। 2 দিয়ে 6কে গুণ দিলে 6 দুগুণে 12, হাতে আছে 1। 2 দিয়ে 2কে গুণ দিলে হয় 2 দুগুণে 4 আর হাতের 1 হয় হচ্ছে 5। পরে একটা দাগ দিব। এখন এখানে যোগ করব। শূন্য নিচে কিছু নাই তো 0, 4 আর 0 যোগ করলে 4, 1 আর 0 যোগ করলে 1, 2 আর 0 যোগ করলে 2। এখন হচ্ছে 5-এর উপরে কিছু নাই তো এখানে 5ই বসাই দিব। এখন হচ্ছে দশমিক হিসেব করব। তো ডান পাশ থেকে হিসেব করব, এক ঘর দুই ঘর পর দশমিক, নিচে কিন্তু কোনো দশমিক নাই, তো আমরা এখানে কিন্তু দশমিক দিব না, দশমিক দিব হচ্ছে এখানে। তো ডান পাশ থেকে দুই ঘর পর দশমিক দিব, এক ঘর দুই ঘর পরে দশমিক। তাহলে হয় হচ্ছে উত্তর 521.40। তো এটাই হচ্ছে দশমিকের গুণ অঙ্কটির সমাধান।